ইতালিতে মিলান কনস্যুলেট অফিসে সেবা পেতে প্রবাসীদের ভোগান্তি সমস্যা সমাধানে ভেনিসে স্থায়ী কনস্যুলেট অফিস দাবি। ইউরোপ ব্যুরোপ্রধান জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ইউরোপের অন্যতম একটি দেশ ইতালি। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে বেশি ইতালিতে বসবাস করছেন বাংলাদেশিরা। সব মিলিয়ে প্রায় ৪ লক্ষ প্রবাসী বাংলাদেশিদের বসবাস এই ইতালিতে। উত্তর ইতালিতে বসবাস করছেন বিপুল সংখ্যক বাংলাদেশি। এই বাংলাদেশিদের নানা সমস্যা সমাধানে পোহাতে হয় ভোগান্তি।
আমি ইউনিভার্সিটি অফ পারমার মাস্টার্স করতেছি। আর আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েবসাইট চেক করছিলাম, বাট ওই ওয়েবসাইটটা বারবার লগ ইন ফেল করতেছিল, ক্র্যাশ করতেছিল। তো দেন আমি মেল করছি, এখানে মেলের রিপ্লাইটা দেয় নাই। দেন আরও অনেকবার ট্রাই করার পর ডাইরেক্ট ফোন দিছি, ফোনও রিসিভ করে না। তারপর এক মাস পর একজন আমার সাথে কন্ট্যাক্ট করছে, দেন হচ্ছে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে। দেন 2 মাস পর আমি অ্যাপয়েন্টমেন্টটা পাইছি আর কি।
অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় আসলে এমবিসির ওয়েবসাইট ঢুকে তেমন ঝামেলা করে সার্ভারে। তবে এখানে কাপগুলো আছে, কাপ থেকে নিতে হয়, কাপ ছাড়া আসলে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না।
প্রবাসী বাংলাদেশিরা অভিযোগ করেন, পাসপোর্ট নবায়ন, সার্টিফিকেট গ্রহণ সহ নানা কাজে কনস্যুলেট অফিসে গিয়ে হয়রানির শিকার হতে হয়। পাসপোর্ট নবায়নের জন্য অনলাইনে আবেদন করার সময়সূচি ও লিঙ্ক কনস্যুলেট অফিসের পেজে দেওয়া হলেও কিছুক্ষণের জন্য ওয়েবসাইট খোলা হলেও তা বন্ধ পাওয়া যায়। তবে কনস্যুলেট অফিসের বাইরে থাকা কয়েকটি বাংলাদেশি মালিকানাধীন কাফ অফিস ও দালালদের মাধ্যমে অর্থের বিনিময়ে দ্রুত সময়ের মধ্যে পাসপোর্ট নবায়নের সময়সূচি বা তারিখ পাওয়ার অভিযোগ পাওয়া যায়।
সপ্তাহে একদিন ছুটি পাওয়া যায়। সে ছুটির দিন এখান থেকে যদি মিলান যায়, এখান থেকে স্টেশন যেতে সময় লাগে 1 ঘন্টা, সেখান থেকে মিলান যেতে আরো 4 ঘন্টা, ওখানে অফিসিয়াল কাজে লাগে আরো 2-3 ঘন্টা, ফিরতে 4 ঘন্টা, তার মানে একদিন শেষ। আর টোটাল ভেনেতোতে আমাদের 40 থেকে 50 হাজার বাংলায় আছে। আমাদের যদি Bangladesh সরকার যদি আমাদের ভেনেতোতে একটা অফিস দেয়, অন্তত আমরা আমাদের সরকারের প্রতি কৃতজ্ঞ থাকবো। আমরা যারা ব্যবসা করি আমাদের সময় নাই, আমাদের মাসে একদিন সময় করতে পারি না যাওয়ার জন্য। যারা কাজ করে তারা তো সপ্তাহে 7 দিন মধ্যে 6 দিনই কাজ করে, একদিন ফ্রি। সে একটা দিন যদি সারাদিন চলে যায়, 40-50 হাজার মানুষ যদি অনুগ্রহ করে Bangladesh সরকার যদি হেল্প করে, আমরা যথেষ্ট কৃতজ্ঞ থাকবো সরকারের প্রতি।
উত্তর ইতালিতে বসবাসরত বাংলাদেশিদের সুবিধার্থে মিলান কনস্যুলেট অফিস চালু করা হয়।
কিন্তু দূরত্ব বেশি হওয়ায়, ছুটি না পাওয়ায়, অর্থ বা সময়ের অপচয়ের কারণে অনেকেই নিজে না গিয়ে দালালদের মাধ্যমে অর্থের বিনিময়ে তাদের কাজ করিয়ে থাকেন। উত্তর ইতালির ভেনেতো বিভাগের বিভিন্ন শহরে বসবাস করছে প্রায় 40,000 বাংলাদেশি। এই 40,000 বাংলাদেশিদের ভোগান্তি দূরীকরণে ভেনিসে স্থায়ী কনস্যুলেট অফিসের দাবি দীর্ঘদিনের।
ইটালির নর্থে ভিসেন্সা প্রভিন্সে বসবাসরত আছি এবং আমরা এই ভিসেন্সা ইতালির ভেনেতো বিভাগের অন্তর্গত অবস্থিত। এই ভেনেতোতে প্রায় 40,000 বাংলাদেশি বসবাস করে। এই 40,000 বাংলাদেশি সব সময় দৈনন্দিন কার্যক্রমের জন্য মিলান Bangladesh কনসুলেট জেনারেলের অফিসে যাতায়াত করে এবং সেখানে নিয়মিত হয়রানির শিকার এবং সমস্যার শিকার নিয়মিতভাবেই হচ্ছে। এবং আমাদের এখান থেকে প্রায় যাতায়াতে মিলানে প্রায় 7 ঘন্টার মতো সময় চলে যায় এবং হয়রানির শিকার হয়। দৈনন্দিন কাজ দৈনন্দিনের মধ্যে শেষ হয় না। তথাপি এই 40,000 বাংলাদেশিদের চিন্তা করে Bangladesh এ সরকারের প্রতি উদাত্ত আহ্বান এবং যারা নিয়োজিত আছেন আমাদের এই বেনতের জন্য, ইতালির নর্থের বেনতের জন্য 40,000 Bangladesh এর কথা চিন্তা করে আমরা ইতালি এই বেনতেতে কনসুলেট জেনারেলের একটা স্থায়ী অফিস পাওয়ার জন্য স্থায়ীভাবে আবেদন করছি এবং Bangladesh সরকার এবং দায়িত্বপ্রাপ্ত Bangladesh সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতি উদাত্ত আহ্বান, তারা যেন এই Bangladesh 40,000 বাংলাদেশি এই বেনতের মধ্যে অবস্থানরত তাদের কথা চিন্তা করে একটা স্থায়ী কনসুলেট অফিস প্রদান করে।
তবে মিলান কনস্যুলেট অফিসের কনসাল জেনারেল রফিকুল আলম জানান, তিনি যোগদান করার পর প্রবাসীদের সমস্যাগুলো শুনেছেন। তাছাড়া প্রবাসী বাংলাদেশিদের সমস্যা সমাধানে ও ভোগান্তি কমাতে কিছু পদক্ষেপ গ্রহণ করছেন, যা কিনা অচিরেই সুফল দেখতে পাবে প্রবাসী বাংলাদেশিরা। তাছাড়া কনস্যুলেট অফিসে রয়েছে লোকবলের অভাব, অফিসে স্টাফ কম থাকায় কাজের চাপে হিমশিম খেতে হচ্ছে তাদের। এছাড়াও বিভিন্ন শহরে করা 2 দিনের ভ্রাম্যমাণ কনস্যুলেট সেবা চালু রয়েছে, সেখানে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন কনসাল জেনারেল।
আপনি নিশ্চয়ই অবহিত আছেন যে মিলানে Bangladesh এর কনসুলেট জেনারেল সীমিত মানব সম্পদ এবং লজিস্টিক্সের মাধ্যমে অপারেট করে থাকে, কিন্তু আমাদের মানব সম্পদ এবং অন্যান্য যে লজিস্টিক্যাল সাপোর্ট এটা সীমিত থাকলেও আমাদের সার্ভিস সিকারের নাম্বার অনেক বেশি। এই বিষয়টি বিবেচনায় রেখে এখানে কিভাবে সেবার মান আরো উন্নত করা যায়, আরো দ্রুততর করা যায়, সেই বিষয়গুলো আমরা বিবেচনা করছি। আমরা প্রত্যেকটা সার্ভিসই আরো কিভাবে উন্নত করা যায় সেগুলো নিয়ে নিজেরা আমাদের হোমওয়ার্কগুলো করছি। আমরা আশা করি ভবিষ্যতে এখান থেকে আরো উন্নততর সেবা আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে দিতে পারব। অ্যাপয়েন্টমেন্ট সর্বসাধারণের জন্য পাওয়া নিয়ে কিছু অভিযোগ অবশ্যই আমার কানে এসেছে। আমরা এই বিষয়টাতে কাজ করছি যাতে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া সহজ হয়। এখানে দুইটা জিনিস বলা প্রয়োজন। একটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা মানুষের কাজ সহজ করে দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু যে কোনোভাবেই হোক এই সহজ যে বিষয়টা তৈরি করা হয়েছে সেটাতে কোনো একটা ত্রুটি হয়তোবা রয়ে গেছে, যে কারণে এই সমস্যা তৈরি হচ্ছে। আমরা সেই দিকে খেয়াল করছি বিষয়টা কিভাবে আরো উন্নততর করা যায় এবং অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম যাতে এখনকার যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো ভবিষ্যতে না আসে সেই দিকে আমাদের খেয়াল আছে এবং ভবিষ্যতে আমরা এটার আরো উন্নততর একটা ব্যবস্থা তৈরি করার চেষ্টা করছি।
তবে সকল সমস্যা সমাধানে মিলান কনস্যুলেট অফিসে জনবল বৃদ্ধি, মিলানোতে চাপ কমাতে ভেনিসে স্থায়ী কনস্যুলেট অফিস প্রদান ও প্রবাসীদের নানা সমস্যার সমাধানে Bangladesh সরকারের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন ভেনেতো বিভাগে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। Desk report, NL24।